হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের সাথে একটা আজকে নতুন জিনিস শেয়ার করব। তো সেটা হচ্ছে, আপনারা হয়তো বা চিনেন যে পাতি হাঁসের বাচ্চা বা পাতি হাঁস হয়তো চিনেন।
তো আমার কয়টা বাচ্চা উঠেছে, আমি কয়টা ডিম দিয়ে বসাইছি, এটা আপনাদের সাথে শেয়ার করব।
আর গ্রামের মানুষ কিভাবে বাচ্চা ফোটায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
তুলবো?
হ্যাঁ তুলো।
হ্যাঁ, সব বাচ্চা উঠেছে,
তো এই তো মাশাআল্লাহ অনেক সব বাচ্চা উঠছে, যতগুলো দিয়েছে। এটা কি হয়েছে?
গুলাই গেছে, উঠবে না।
তার মানে ডিমটাই নষ্ট।
হ্যাঁ, আমি 8টা ডিম দিয়ে বসাইছি, একটা নষ্ট হয়ে গেছে, আর এটি 6টা আছে।
ওইদিকে কয়টা উঠছে?
আর আগে 2 দিন আগে একটা উঠছে। বাচ্চাগুলো ধরে দিবা।
তাহলে মাশাআল্লাহ সব বাচ্চাই উঠে। তো এই যে এগুলো হচ্ছে মৌয়ের কাছে বাচ্চা, আর হচ্ছে এই যে এই মাটির জিনিসটার উপরেই বসানো থাকে, আর এইভাবে মুরগি তখন ডিম নিয়ে বসে থাকে।
এই তো আমার সোনামণিগুলা,
আসলে কি বুদ্ধি দেখুন, বতকের বাচ্চা আর হচ্ছে মুরগিতে নিয়ে বসে বাচ্চাটা ফুটাই দেয়।
একটা ডিম আছে, তাই এখানে বারবার যে বসছে, দুনিয়ার বেয়াদব।
নাও,
চলো এগুলোকে খাইতে দিব।
চলো।
কেমন হয়েছে বলো?
তো সবাই কমেন্ট করবেন মৌয়ের বতকের বাচ্চাগুলো কেমন হয়েছে, আর কার কার বতক এভাবে কে কে দেখলেন এভাবে জীবনের প্রথম।
এটা বেশি সুন্দর।
ও
চলো চলো চলো। আর এটা 2 দিন আগে উঠছে, তাই দেখো কত বড় হয়ে গেছে।
সবার আগে উঠছে যে ওই।
হ্যাঁ, মানে ওই ফিট খাইছে, খায় খায় বড় হয়ে গেছে। তো এদেরকেও খাইতে দিই। তো বন্ধুরা, আপনারা কখনো দেখছেন? এগুলো হলো পাতি হাঁস। আমার বাড়িতে 3টা রাজহাঁস আছে।
তো যারা যারা দেখছেন তারা তারা অবশ্য কমেন্ট করবেন যে এগুলো দেখছেন কি, কত সুন্দর কিউট কিউট, তাই না?
এটা বেশি সুন্দর, দেখো।
আর তুমি লড়াই দিও না।
খাইতে দিয়ে এদেরকে।
হ্যাঁ দাও, খাতে দাও তুমি। কই মো, তুমি তো কি কি খেতে দিবে এখন?
আহা, এই যে ফিট খাতে দিব, মানে এগুলো মোটা ফিট তো, তাই একটু গুঁড়ি করে দিই।
ছোট বাচ্চা তো, নাহলে খাইতে পারবো না।
হ্যাঁ, আর এগুলো হলো আমার ব্রয়লার। আমি বাড়িতে 2টা করে ব্রয়লার পুষি। আমার 3টা রাজহাঁস আছে।
অনেক সুন্দর এরা না?
হ্যাঁ,
ডাকো ডাকো, চলে আসবে।
I I চ,
আপনারা রাজহাঁসের ভিডিও তো হয়তো অনেক আগেই দেখছেন, ওরে নিতে দেবো না, তাও জোর করে নিয়েছে। অবশ্য এখন বড় হয়ে গেছে, এরকম ছোট ছোটই ছিল।
ভয় করছে।
আর এখন মায়ের পেট থেকে বেরোছে তো, তার জন্য ভয় করছে। মানে এরকম ইয়েটা কখনো দেখেনি, তার জন্য।
তো বন্ধুরা, আপনারা কে কে আমার মতো এভাবে মানে বাড়িতে হাঁস মুরগি পোষেন অবশ্যই জানাবেন। আমার খুব ভালো লাগে।
তো বন্ধুরা আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। সবাই আমাদের ব্লগটি দেখবেন এবং যারা যারা আমাদের চ্যানেল পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন। তো
আমি 8টা ডিম দিয়ে বসেছিলাম গো, শুধু একটা উঠেনি।
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ সবাইকে।